এদের প্রোডাকশন নাই, সরাসরি প্রোডাকশন নাই।
এটা খবর লন যে তারা করছে কি?
কি কি চিকিৎসা দিচ্ছেন আর কি?
এখানে মেডিসিন বিক্রি করি আমি, এই তো এতটুকুই।
না, কি ট্রিটমেন্ট দেন? মানে আপনার কি কি রোগের ট্রিটমেন্ট দেন?
মেডিসিন লাইনে সকল রোগের চিকিৎসা আছে।
আপনি তো ওই যে এই ভিজিটিং কার্ড আমাদের কাছে আছে, আপনি হেকিম লিখছেন। তো এই হেকিমের সার্টিফিকেট কি আছে আপনার কাছে?
না, হেকিমের সার্টিফিকেট আছে আমার কাছে।
হ্যাঁ, তো একটু সার্টিফিকেটটা কি না, এটা তো হেকিমের সার্টিফিকেট না।
এই যে এইটাই। এইটাই আমারে দিচ্ছে তো।
এটা কার লাইসেন্স এটা?
না, না, এটা হলো বাংলাদেশ ইউনানি শিল্প সমিতি। সমিতি কখনো সার্টিফিকেট দিতে পারে না।
এখন আমার তিব্বি, আমার হেকিম আছে, আলাদা আমার হেকিম আছে। আমার হাকিম আছে।
আপনাকে প্রশ্ন করি না।
আচ্ছা, আপনি যে
আমি আলাদা হেকিম রাখছি।
ঘট পড়া দিতেছেন, ঘটটা পড়ে দিতেছেন।
না, না, ঘট পড়া এখানে হয় না।
এই যে কিছুক্ষণ আগে তো আমরা দেখলাম, আমাদের কাছে
না, কোনো ঘট পড়া নাই এখানে। এখানে মুরব্বিকেও কিছু পানি পড়াটা দেওয়া হয় এতটুকু।
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা।
জটিল ও কঠিন রোগের তো চিকিৎসা দিচ্ছেন?
না, জটিল কোনো কঠিন রোগের কোনো চিকিৎসা নেই।
মহিলা বললো তার ওই শাশুড়ির সমস্যা, ওই যে দেবরের সমস্যা।
না, এগুলোর জন্য আমি কোনো চিকিৎসা দিই না।
চিকিৎসা দিচ্ছেন, চিকিৎসা তো
আমি কোনো চিকিৎসা দিই না এটা।
নিচে আপনি নেন?
আমি দিই নাই। আমি
এই কিছুক্ষণ আগে তো
আমাদের কাছে তো ভিডিও ডকুমেন্টস আছে।
সেটা আপনি দেখাইতে পারেন, সমস্যা নেই।
আত্মা হওয়া দিচ্ছেন, আত্মা বাতিল হওয়া আর কি।
এগুলা পানি পড়া এতটুকু।
পানি পড়া, ওই যে মানে সাত পুকুরের পানি, অমাবস্যার পানি।
এগুলা পানি পড়া। এই পানি পড়া কোরআন হাদিসের আলোকে যেটা আছে, দোয়া কালাম দিয়ে দিয়ে এতটুকুই শেষ।
না, এখানে তো ওনারা বলছে যে ওনাদের এই স্বামী স্ত্রী মিল নাই।
না, এগুলার কোনো চিকিৎসা আমি দিই না।
ওরে তো নিজেরাই আসে এখানে বলছে।
এটার কোনো চিকিৎসা দিই না।
শিশুদের চিকিৎসা তো দিলেন এখানে।
না, কোনো চিকিৎসা দিই না।
টাকা কত নেন আপনি?
চিকিৎসা দোয়া কালামের জন্য যেটা হালকা হাদিয়া হয়, 200 টাকা, 100 টাকা, 100 টাকা।
একটু আগে এক মহিলার কাছ থেকে 1000 টাকা নিয়েছিলেন আপনি, তদবির দিবেন, হ্যাঁ?
সেটা তার চিকিৎসা। চিকিৎসা বা
চিকিৎসা দেন নাই তো, সেটা তারা এমনি আপনি কি আধ্যাত্মিক লাইনে কি ট্রিটমেন্ট দিচ্ছেন?
না, না, এটা মেডিসিনের জন্য যেটা দরকার হয়েছে, এটা টাকা দিছে এরা, এতটুকু।
তার মানে আপনি যে এই হাকিমি লিখতেছেন বা পানি পড়া, এটা কোনো ডিগ্রি আছে না?
না, পানি পড়ার কোনো ডিগ্রি নাই, মুরব্বিকে হাতের না, এটা মুরব্বিকে হাতের জিনিস।
কোনো ডিগ্রি মিগ্রি নাই?
হাকিম।
না, আলেমের মানে আপনি কোন লাইনে আছেন? মানে আলেমের মধ্যে কি আপনি মুফতি নাকি মুহাদ্দিস নাকি আলেম, মানে কি পাস করছেন আপনি?
আমি ফাজল পাস করছি।
ফাজল পাস করে কি আপনি মানে ঝাড়ফুঁক বা কোরআন হাদিস ফিকহ শাস্ত্র থেকে আপনি কি ঝাড়ফুঁক দিয়ে কোনো
দোয়া কালাম সূরা দিয়ে দেওয়া যায়।
সূরা দিয়ে দেওয়া যায়।
জি।
আর যে লাইসেন্সটা লাগাইছেন পিছনে, ওই যে একটা সমিতি, প্রশিক্ষণ কর্মশালা, একদিনের কর্মশালা সার্টিফিকেট লাগাইছেন।
এটা হ্যাঁ, হেকিমের। সার্টিফিকেট যেটা আছে সেটা লাগাইছি। আমার
এটা কি আপনি হাকিম লিখতে পারেন? এটা দিয়ে কি হাকিম?
আমি হাকিম লিখিনি। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। লাইসেন্সে কোনো সমস্যা আছে নি? সাংবাদিকরা বলতেছে আপনার তিব্বি লাইসেন্সের সমস্যা আছে। এই যে আমাদের এই অঞ্চলের। হ্যাঁ, হ্যাঁ। যেন ওনারা আছে কিনা সেটা বলতেছে ওনারা। আপনার কথা বলেন।